এটা দিয়ে চুল বাঁধা শেখাচ্ছেন?
না, চুল বাঁধা দেখাচ্ছে,
তা আমাদের নারীরা যে রাঁধতে জানে সে তো চুলও বাঁধতে জানে ভাই।
এই জন্যই তো আধুনিক কিছু জানতে হবে।
ও, আপনি আধুনিক কিছু দেখাচ্ছেন। আচ্ছা আচ্ছা, তারপরে একই জিনিস দিয়ে এত এত রকম হবে?
একটা জিনিস দিয়ে বিভিন্ন রকমের, যেমনটা যার মন চায়
আচ্ছা আচ্ছা
সিস্টেম হবে বিভিন্ন রকমের, কাজ হবে আধুনিকটা।
আচ্ছা, আর কিছু নেওয়া লাগবে না, শুধু এটাই?
একটা হলেই যা মন চায় করা যায়।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
চাচ্ছি না, দাম বিশ টাকা।
ও, বিশ টাকাই দাম, চাওয়া চাওয়াই নাই,
হুম, না, চাওয়া চাওয়ার সুযোগ নাই।
সুযোগ নাই। এটা আপনি আহ, ফেরি করেন নাকি? মানে এটা আপনার স্থায়ীভাবে পাওয়া যাবে কোথায়?
হ্যাঁ, আমি এটা বিক্রি করি।
মনে করেন আজকে শিমুলতলা বাজার, কালকে ভাড়াডাঙ্গি বাজার।
আমাদের কোনো, হ্যাঁ, আমাদের কোনো লাইসেন্স নাই, আমাদের কোনো নির্দিষ্ট ঠিকানা নাই।
জি, ঠিকানা নাই, মানে কোনো নির্দিষ্ট জায়গায় এরকম ইয়া নাই, যেখানে চোখের সামনে পড়বে সেখানে নিতে হবে।
না, শর্টকাটে দেখাই দেবো, শর্টকাটে সারিয়ে দেবো। হ্যাঁ, কোনো নির্দিষ্ট কোনো জায়গা বলা হয় না।
আচ্ছা আচ্ছা, তা আমরা যে বিয়ে করে নিই আমাদের জন্য কি হবে?
বিয়ে না করলে ভার মা তো আছে, বিয়ে করেন ঠিক আছে, মা থাকতে পারে, ভাবি থাকতে পারে, বোন থাকতে পারে, চুল তো সকলেই বাঁধে, কাঁকড়া ক্লিপ সকলেরই লাগে না, বাকি আছে কেউ?
ও, ছোট বোনদের জন্য নিতে হবে, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।